নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরো একটি নতুন পর্বে সবাইকে শারদীয় শুভেচ্ছা ও স্বাগত জানাই। আজ আমি এই সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু কলেজ থেকে জল আনতে যাব। বাড়ির পাশে সাবমার্শাল ছিল, তো সেটা কারেন্ট নেই বলে আর জল উঠিনি, ওই জন্য এই দিকটা যাব জল আনতে। এই অনেকটা ভিতরের দিকটা, এটা কাঁচা রাস্তা, আর একটু বর্ষা হয়েছে, রাস্তাটাও কাদা হয়ে গেছে। আর বাড়িতে গিয়ে কিছু মাল প্যাকেট করতে হবে, আমি এঁটে রেখে এসেছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হবেন। জলটা নিয়ে নিয়েছি, আর এই কাদা রাস্তা, সামনে আরো কাদা আছে, আস্তে আস্তে যেতে হবে। রাস্তাটা বড্ড খারাপ। শেষ পর্যন্ত বাড়িতে চলেই আসলাম।
সে ভোর পাঁচটার সময় উঠে মাল প্যাকেট করছিলাম। এই মাল প্যাকেট করে এঁটে রেখে আর অনেক দূরে কলে যেতে হয়েছিল, কারেন্ট ছিল না, তার উপরে একটু হয়তো ঠিক হয়েছিল, তাও জল তুলতে পারিনি। তার জন্য অনেক দূর থেকে জল এনে এঁটে রেখে গেছিলাম প্যাকেটগুলো। এই সবুজ মটর, ঝাল মটর, ঝুরি ভাজা, বাদাম, ডাল ভাজা। আজকে তো রবিবার, আজকের খুব কাজের চাপ থাকে আমাদের। আর এই প্যাকেটগুলো এখন আমি বড় প্যাকেটে ভরে নেব, নিয়ে আর ব্যাগ গুছিয়ে ওই ছেলের বাবাকে বের করে দিতে হবে। তো এই মালগুলো এখন প্যাকেটে ভরবো আমি।
বাবা ভাত খাবে না, তুমি খাও। মাঝে মাঝে একটা দুধ।
ডাল মোটগুলো প্যাকেট হয়ে গেছে, এবার এই দশেক বাদামগুলো প্যাকেট করবো। বাদামগুলো প্যাকেট করা হয়ে গেছে, এবার এই ঝুড়ি ভাজা প্যাকেট করব। এই ঝুড়ি ভাজাগুলো খুবই মুখরোচক আর খেতে এত সুন্দর মচমচে। এই ঝুড়ি ভাজাগুলো এখানে প্যাকেট হয়, এর সঙ্গে ঘটি গরম বা আরো আছে অনেক কিছু।
এই তো এই তো এই তো এই তো এই তো
আজকের এই ঝুড়ি ভাজাটাই প্যাকেট হচ্ছে। মোটা ঝুড়ি ভাজাটাও প্যাকেট হয়, তো সেটা আজকে নেই।
কই?
খেলা করো, চিংড়ি খেলা করো, খেলা করবে না? কি বলছে? না বসো বসো বসো। না, ঝুড়ি ভাজাগুলো প্যাকেট হয়ে গেছে, এবার ছোলাগুলো প্যাকেট করে নেব।
ছোলা ভাজাগুলো প্যাকেট হয়ে গেছে, এবার সবুজ মটরগুলো প্যাকেট করে নেব। সবুজ মটরগুলোও প্যাকেট হয়ে গেছে, বাকি রইল ঝাল মটর, এটাও করে নেব। ঝাল মটরটাও প্যাকেট করা হয়ে গেছে, এবার এগুলো বাতি দিয়ে এঁটে নেব। সব মালগুলো প্যাকেট করা হয়ে গেছে, এবার এগুলো ব্যাগে গুছিয়ে দেবো একদম। আগে বাদামটা ভরে নেব। এই যে এই ব্যাগটায় ছোলা বাদাম ভরে নিয়েছি, আর এতে ককটেল নেব। ব্যাগগুলো গোছানো কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে বেরোবে সবাই। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। এবং ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর যারা নতুন দেখছে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।